আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একটি মসুরের জমিতে চলে এসেছি। এই মসুরের চাষাবাদ বিনা চাষে করা হয়েছে। আমাদের এই মসুর চাষ করেছেন কৃষক মোহাম্মদ জমিন উদ্দিন। তো এই বিনা চাষে মসুর চাষাবাদ করে উনি কি সুবিধা পেয়েছেন তার থেকে আমরা জানার চেষ্টা করব। জমিন উদ্দিন, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি আপনি বিনা চাষে মসুর চাষাবাদ করেছেন এবং মসুর মাশাআল্লাহ বেশ ভালো হয়েছে।
জি।
তো এইভাবে চাষাবাদ করার চিন্তা আপনার কিভাবে আসলো এবং এই চাষাবাদ করে আপনি কেমন কি সুবিধা পাচ্ছেন?
জি। এইভাবে চাষ করলে স্যার আপনার মসুরটা আগাম হয় এবং মসুরটার রোগ ব্যাধি কম হয়, আপনার সেচ লাগে না, আপনার চাষ লাগে না, বিভিন্ন খরচ থেকে অনেকটা কৃষক মানে বাঁচে। আবার
আচ্ছা, তো আপনি হচ্ছে এই জমিতে মানে বিগত টাইমে ছিল হচ্ছে রোপা আমন ধান, তাই না?
জি জি
রোপা আমন ধানে কিন্তু আমরা ব্যাপক সার প্রয়োগ করি, সেই সারগুলো সেই পুষ্টি উপাদানগুলো কিন্তু জমিতে থেকেই যায়, তাই না?
জি জি
অনেকেই বিনা চাষে সরিষা, রসুন এইসব চাষাবাদ করে। তো আমরা দেখতে পাচ্ছি আপনি বিনা চাষে মসুর চাষাবাদ করেছেন, তো সেই পুষ্টিগুলোই কিন্তু এই মসুরে এখন আমরা পাচ্ছি, তাই না? সে কারণে মসুরগুলো এত সুন্দর দেখা যাচ্ছে।
জি জি
তো আর কি কি সুবিধা আপনি পেয়েছেন?
জি। এগুলো ধরেন অনেক কিছু খরচ আপনার যেগুলো চাষ দিয়ে আবাদ করে ওইগুলো বিভিন্ন আহ, রোগ ব্যাধি হয়, মারা যায়, এগুলো ওই রোগ ব্যাধি আমরা দেখতে পাইনি। আমি এর আগেও বিগত এক হাত বাদ করছি, এই রোগ ব্যাধি হয় না। আর আগাম এই ফসলটা হয়, যতদিন আমি জো পাবো একদিন আমাদের মসুরটা গাছ বাইর হয়ে বড় হবে।
হুম হুম
তাহলে এতর এক মাস আগে গেল, প্লাস আপনার মসুরটা আহ, মরে না, রোগ ব্যাধি কম, আপনার সবচেয়ে আগাম তোলা যায়।
এবং সার কীটনাশক খরচও কিন্তু কম, তাই না?
হ্যাঁ, সবকিছুই খরচ
দেখা যায় যে রোপা আমন চাষাবাদ করে অনেকেই জমি ফেলাই রাখে, তো ফেলাই না রেখে আমরা আগাম মসুর যদি চাষাবাদ করি তাহলে কিন্তু খুব সহজেই আমরা কিন্তু মসুরটা উত্তোলন করতে পারি, তাই না?
তো ফেলায় রাখে। জি জি।
তো আমরা দেখতে পাচ্ছি এই জমির যে মসুরগুলো, গাছগুলো বেশ তরতাজা এবং সুস্থ সবল মনে হচ্ছে। তো এই মধ্যে কি আপনি কোনো পরিচর্যা করেছিলেন বপনের পর?
বপনের পর অন্য কোনো পরিচর্যা নাই। একবার আপনার বীজ দিয়েছিলাম গুড়ি পোকার বীজ, যে বীজটার নাম হলো আপনার টাপগড়।
আচ্ছা,
টাপগড় বীজ দিয়েছিলাম, এই ভাবেই আছে। এখন একটা অন্য ভিটামিন জাতীয় হালকা পাতলা রোবলার বিভিন্ন এই ধরনের একটা স্প্রে দিলে আমার মসুর আর কি হয়ে যাবে।
তো আমরা জানি যে মসুরের একটা মারাত্মক রোগ স্টেমফাইলিয়াম ব্লাইট, যেটা হচ্ছে আপনার মসুরের পাতা আস্তে আস্তে হলদে হয় এবং এক পর্যায়ে গাছটা পুরোপুরি মারা যায়। তো সেই কারণে ফুল আসার আগ ফুল আসার আগ দিয়ে আমরা রোভরাল ইপ্রোডিয়ন গ্রুপের দুই গ্রাম প্রতি লিটার পানি হারে স্প্রে করবো এবং ফুল ঝরে যাওয়ার পর যখন ফলটা তৈরি হবে, মানে দানা গঠন হবে, তখন আরেকবার আমরা রোভরাল দুই গ্রাম প্রতি লিটার পানি হারে স্প্রে করব।
হুম, ধন্যবাদ।
তো ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে ইউটিউবে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।